শহরকে পরিষ্কার রাখতে এবার নয়া উদ্যোগ দুর্গাপুর নগর নিগমের। রাত নটা বাজলেই শুরু হবে রাত অভিযান। বিভিন্ন বাজারের বর্জ্য সংগ্রহ করবে সাফাই কর্মীরা। শহরের বিভিন্ন বাজারে অনেক সময় নজরে আসে শাকসবজির খোসা, প্লাস্টিক, বিভিন্ন কিছু পড়ে থাকতে। তার থেকে দূষিত হচ্ছে পরিবেশ, দুর্গন্ধে নাভিশ্বাস উঠে সাধারণ মানুষের, সঙ্গে মশামাছির উপদ্রব। এরকমই ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছিল নগর নিগমের টেবিলে। এবার সেই সমস্যা থেকে মুক্তি। রাত নটা থেকে শহরের প্রতিটি ওয়ার্ডে কাজ করবে সাফাই কর্মীরা। শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের আট নম্বর ওয়ার্ডে লালা লাজপত রায় এলাকায় পরিষেবা সূচনা করলেন পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন পুরসভার কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি, ধর্মেন্দ্র যাদব সহ অন্যান্যরা।
আমরা সবাই এক একটা সময় নির্দিষ্ট করেছি, যে যে সময় সেখান থেকে শুরু করা হবে। তো আজকে এখানে আমাদের শুভ অনুষ্ঠানের সূত্রপাত। আশা করছি যে দুর্গাপুরকে আমরা আরও বেশি পরিচ্ছন্ন, নির্মল করতে পারবো এবং এখানকার পরিবেশকে আরও অনেক সুন্দর করে রাখতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা, সাংবাদিক ভাইদের সহযোগিতা এবং এই অঞ্চলে যে সমস্ত আমাদের বাজারে যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন তাদের সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা আমাদের সাথে সহযোগিতা করুন এবং এই প্রকল্পটি যাতে সার্থক হয় সে ব্যাপারে।
এই ধরনের একটি অভিনব কর্মসূচি গ্রহণ করে দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি জানান, বর্তমানে এই পরিষেবা তিনটে বোরোতে শুরু হচ্ছে। আগামী দিনে দুর্গাপুরের সমস্ত ওয়ার্ডে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে।
আজ থেকে দুর্গাপুরে দুর্গাপুর কর্পোরেশন আজ থেকে নাইট সার্ভিস শুরু করছে, যেটা আমাদের আজকে তিনটে বড়োতে আমরা শুরু করছি আজকে, কারণ আজকে দুর্গাপুরে প্রথম শুরু হচ্ছে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেটা এক নাম্বার বড়ো এটা। যেটা কাজ শুরু হবে আমাদের রাত নটার থেকে, যেহেতু ম্যাডাম আমাদের একটু বাইরে যাবেন বলে আমরা আজকে একটু সন্ধ্যে সন্ধ্যে করে নিলাম প্রোগ্রামটা। আরেকটা হচ্ছে তিন নাম্বার বড়ো হেলথ ওয়ার্ল্ডের সামনে করবে, আর আমাদের চার নাম্বার বড়ো করছে আজকে এই বাস স্ট্যান্ডের ওখান থেকে। আমরা নাইট সার্ভিস দেবো। যেসব এইসব স্টলগুলো যেগুলো হচ্ছে, ওই স্টলগুলো যখন শেষ হয়ে যায় ওরা নোংরাটা এখানেই ফেলে যায়, তো আমরা এইসব নোংরাগুলো কালেক্ট করে মানে সরাসরি ডাম্পিং গ্রাউন্ডে গিয়ে ফেলে আসবো।
মূলত এই পরিষ্কারগুলো কি বাজার বাজার এরিয়ায় হবে?
ফুচকাওয়ালা আমরা এখন যেটা করছি বাজার এলাকাতেই করব। এটা হাউস টু হাউস সকালে যেটা হয় সেটা আলাদা হবে, এটা শুধু বাজার এলাকা মানে মার্কেট এলাকাগুলোর জন্যই আমরা কিন্তু এই নাইট সার্ভিসটা শুরু করছি।
কতটা উপকৃত হবে বলে মনে করছি?
দেখুন, হোটেলে যেগুলো হোটেলেও হোটেলগুলোও চাইছে দুবারের সার্ভিস, তো আমরা হোটেলগুলো করবো এরকম।
অন্যদিকে দুর্গাপুর নগর নিগমের এই ধরনের অভিনব উদ্যোগে খুশি হয়ে কী জানালেন সাধারণ মানুষ, শোনাবো আপনাদের।
অবশ্যই অনেকটাই উপকৃত হব, কেননা যে ওয়েস্ট প্রোডাক্টগুলো মানে যেটা গন্ধ বা স্মেল যেটা বেরোয়, এটা হেলথের পক্ষেও খারাপ, বা যারা এখানে খেতে আসে সবাই একটা ক্লিনলি একটা এনভায়রনমেন্ট পছন্দ করে, তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা হেল্প।
দুর্গাপুর নগর নিগমের উদ্যোগে শহরের বুকে এই রাত্রিকালীন পরিষেবা শুরু হওয়ায় নতুন চেহারা দেখা যাবে শিল্পাঞ্চলে। দূষণের হাত থেকে রক্ষা পাবে শিল্পাঞ্চলের সাধারণ মানুষ। শহরের তেতাল্লিশটা ওয়ার্ডেই বজায় থাকবে এই পরিষেবা। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.